আমার গৌসুল আজম মাইজভান্ডারের একজন খাদেম, নাম হচ্ছে জাফর আলী। কি আলী? আপনাদের কথা বুঝতে দিল, জোরে বলেন। আমি আগেই বলছি আমি আপনাদের মতো রং ঢং করতে পারবো না, ওই বলতো আমি কিছু গোট গোট কথা বলবো যেগুলো নিতে পারবেন বাড়িতে। জাফর আলী, কি আলী? জাফর আলী আমার গৌসুল আজম মাইজভান্ডারের খাদেম। একজন আলেম গেলেন গৌসুল আজম মাইজভান্ডারের কদমে, যাওয়ার পরে আমার গৌসুল আজম মাইজভান্ডারের কাছে দোয়া চায়, হুজুর মেরে লিয়ে দোয়া কিজিয়ে, আমার জন্য দোয়া করুন। আমার গৌসুল আজম মাইজভান্ডারী বলে, মাওলানা আপনার জন্য একটা কলা রেখেছি। কি? আপনারা দেশ কলা রে কি তা কয়? কেলা কয় না, কলা কয়। আচ্ছা, কলা রেখেছি, একটু খান না, জীবনী শরীফের মধ্যে আছে। হুজুর বলে না আমি কলাটা খাবো না, আমার গলায় এমনি তো ব্যথা করতেছে, ঠান্ডা কিসিমের কিছু খেতে পারবো না। ও বলরামপুরের ভাইয়েরা, তিতাসের ভাইয়েরা, আমার গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার একটা নূরানি দরবার, ওখানে কিসের ভিতর কি চলে আপনি নিজেও টের পাবেন না। সুবহানাল্লাহ বলেন। আবার গৌসুল আজম মাইজভান্ডারী বলে, হুজুর এই কলাটা একটু খান না। বলে হুজুর আমি খেতে পারবো না, আমার গলার সমস্যা আছে, ঠান্ডা ধরবে। একবার বললেন, দুইবার বললেন, তিনবার বলার পরে হঠাৎ করে গৌসুল আজম মাইজভান্ডারীর জজবা চলে আসলো, ডাক দিল, কে আছো এই কলাটা খাওয়ার মতন? খাদেম জাফর আলী বলে, হুজুর আমি গোলাম আছি। জাফর আলী কলাটা নিলেন, নেওয়ার পরে জাফর আলী কলা খাওয়া শুরু করে দিলেন। উত্তর বলরামপুরের ভাইয়েরা, তিতাসের ভাইয়েরা, একটা বিষয় জানতে মন চায়, আপনারা কলা খান কি চামড়া সহ না চামড়া ছাড়া? বুঝি না, সুল্লা খান, চামড়াটা কিতা করেন? খান না? আচ্ছা ধরেন আমি এখন ওয়াজ করে যাওয়ার সময় যখন দেখছেন যে আমি একটা কলা খাইতেছি চামড়া সহ, কি কইবেন? হুজুরের মনে হয় মাহফিলের পরের দিন তারটা ছিঁড়ে গেছে। ঠিক না? বলেন না, ঠিক না? কারণ এটা আদত নয়, এটা নেচার নয়। কলা খাবে মানুষ, চামড়া খাবে ছাগল। বলেন না, আপনারা তো এখন ছাগলেরও চামড়া খাওয়ার না, কারণ কলা যেটা খাইতেছেন ওটার ভিতরে বিষ আছে, ওটা আপনারা নিজেরাও জানেন।
গভীর মনোযোগ। আমার শান্তি প্রিয় আশিক রাসূল ভাই বাবারা, জাফর আলী কলা নিয়ে চামড়া সহ খাওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ পড়বেন না? ওই হুজুর বলে, ও গাউসুল আজম মাইজভান্ডারী, আপনার দরবারে কি সকল পাগল ছাগল রাখলেন, কলার চামড়া সহ খেয়ে ফেলেন। আমার গাউসুল আজম মাইজভান্ডারী জাফর আলী রে বলেন, এ জাফর আলী, চামড়া সহ কেন কলা খাচ্ছিস? জাফর আলীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। ও মাইজভান্ডারী ভাইরা, আমাদের বড় পরিচয় আমরা সুলতানের বেটা। সুবহানাল্লাহ পড়বেন না? আমাদের বড় পরিচয়, পৃথিবীর জমিনে বহু পীর আছে, সবাই আমার মাথার উপর, তবে আমাদের তাকদীর ভাগ্য গুণে মাইজভান্ডারীর গোলামি আমরা কবুল করতে পেরেছি। জোরে বলুন মারহাবা। এটা তাকদীরের ব্যাপার, আমি কোন পীরকে ছোট করছি না, তবে গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামি এটা তাকদীরের ব্যাপার। জাফর আলী চামড়া সহ কেন কলা খাচ্ছ? জাফর আলীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। ও গাউসুল আজম, আমি তো ইউসুফ নবীরে দেখি নাই, শুনেছি ইউসুফ নবী নবী নাকি অনেক সুন্দর। ইউসুফ নবীকে দেখে মিশরের রমণীরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে আঙ্গুল কেটে ফেলেছে। ও গাউসুল আজম মাইজভান্ডারী, ইউসুফ নবীর সৌন্দর্যের চাইতে বড় সুন্দর আমার মদিনার নবী কামলিওয়ালা। ঠিক না বেঠে? গাউসুল আজম মাইজভান্ডারী, আমার নবী বড় সুন্দর, আমার নবী বড় চমৎকার, আর ওই নবীর আওলাদ আপনি গাউসুল আজম মাইজভান্ডারী। মালিক রে, আপনার চেহারাটা আমার কাছে ইউসুফ নবীর চাইতে বড় সুন্দর দেখা। মাইজভান্ডারী কালাম রয়েছে, এগুলো পড়বেন। সুন্দর মূর্তি তুমি মাইজভান্ডারী পূর্ণ শশী, সুন্দর মূর্তি তুমি মাইজভান্ডারী পূর্ণ শশী, এতই সুন্দর বলে, এতই সুন্দর বলে তোমায় এত ভালোবাসি। সুন্দর মূর্তি তুমি মাইজভান্ডারী পূর্ণ শশী। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে বলি মারহাবা, আরো জোরে। গভীর মনোযোগ। আমার শান্ত প্রিয় আশিক রাসূল ভাই বাবারা, খাদেমের নাম কি? মনে আছে, আমি পরীক্ষা নিব মাঝে মাঝে। কি নাম? জাফর আলী। চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, ও মালিক, আপনাকে আমার বড় সুন্দর লাগে, বড় মজা লাগে। তো কি হয়েছে? বলে মালিক, ইউসুফ নবী যখন মিশরের গভর্নর হলেন, ইউসুফ নবীর আব্বাজান হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ নবীর জন্য কাঁদতে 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 চোখ বেয়ে বেয়ে পানি পড়তে পড়তে এমন অবস্থা, চোখের আলো চলে গেছে, অন্ধ হয়ে গেছে, জমিনের কিছু আর দেখে না। কোরআনুল কারীম আমাদেরকে বড় সাক্ষ্য দিচ্ছে। সূরা ইউসুফের তিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবিয়াতি বাসীরা। হযরত ইউসুফ নবী ভাইদেরকে বললেন, ও ভাই, আমার এই জুব্বা, কথা খেয়াল করুন, কি নাম? জুব্বা। কি নাম? আমার এই জুব্বা, এটা আমি পড়েছি, আমার গায়ে লেগেছে। এই আমার ভাইরা, আমার এই জুব্বাটা নিয়ে আমার আব্বা, কি নাম? কি নাম? ইয়াকুব নবী বলেন না, ইয়াকুব নবীর চোখের মধ্যে লাগিয়ে দাও। ফায়দা কি? বলে আমার বিশ্বাস, আমি আল্লাহর পছন্দের পয়গম্বর, আমার শরীর মোবারকে এই কাপড় লেগেছে, ফলে এটার ফয়জে আমার আব্বা ইয়াকুব নবীর চোখের আলো ভালো হয়ে যাবে। মাসালা ক্লিয়ার করেন। তাহলে নবীদের গায়ে লাগা কাপড়, বুজুর্গদের গায়ে লাগা কাপড়, এটার দ্বারা আমার আপনার রোগের শেফা। সুবহানাল্লাহ। এটা কোরআন শরীফ বলছে বাবা, আমি না। গেলেন, চোখ দিয়ে চোখের মধ্যে ইউসুফ নবীর জুব্বাটা লাগালেন, ইয়াকুব নবীর চোখের আলো ফেরত আসলো। জাফর আলী বলে, বাজান রে, আমি এই কলাটা আপনার হাত থেকে নিয়েছি, আপনার হাত মোবারক লেগেছে, এই চামড়ার উপরে আপনার হাত লেগেছে। ও গাউসুল আজম, কেন জানি মনে হয় এই চামড়ার ভিতরেও আপনি গাউসুল আজমের হাত মোবারকের জজবা লেগে গেছে। কথাগুলো খেয়াল করবেন। এ কারণে আমি ওই চামড়াটা কোথায় ফেলবো? আমি এই কারণে চামড়া সহ কলা খাওয়া আরম্ভ করে দিয়েছি। এটার নাম হলো প্রেম, এটার নাম হলো জজবা। উচ্চ সুরে বলুন সুবহানাল্লাহ। এই প্রেম সবাই করতে পারে না, গাউসুল আজম মাইজভান্ডারের গোলামরাই এই প্রেমটা করতে পারে। চলো গো প্রেম সাধু গণ প্রেমেরই বাজার, প্রেম হাট বসায়াছেন গাউসে মাইজভান্ডার। সুবহানাল্লাহ বলেন না। প্রেমরতনের মুদ্রা দিয়ে টুটা ফাটা দিল কি নিয়ে, সেকেন্দার আয়না তাতে করে না তৈয়ার, প্রেম হাট বসায়াছে গাউসে মাইজভান্ডার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। জোরে বলি মারহাবা। ওই চামড়ার উপরে কার হাত লাগছে? গাউসুল আজম মাইজভান্ডারের হাত মোবারক। তো লাগার কারণে পাগলা জাফর আলী বলে, হুজুর আমার কাছে মনে হয় এই চামড়া আর চামড়া নাই, এটার ভিতরেও আল্লাহ আমার আপনার গাউসুল আজম মাইজভান্ডারীর ফয়ুজাত ঢুকিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করেননি আপনারা? বিশ্বাস করেন? খাইলেন, খাওয়ার পরে আমার গাউসুল আজম হুজুরার মধ্যে চলে আসলেন। মানুষজন গাউসুল আজমের কদমে আদব আছে না নাই? এ কথা বলেন না। মাইজভান্ডার শরীফে আদব আছে না নাই? আর মাইজভান্ডার শরীফ তো আদবের জায়গা, সুবহানাল্লাহ। এখানে কোনো বেয়াদবি চলে না। গাউসুল আজম মাইজভান্ডারের কদমে একজন এসে বলে, হুজুর জাফর আলী তো পাগলামি শুরু করে দিছে। সুবহানাল্লাহ।
কি হয়েছে? বলে জাফর আলী ভক্ত একটা আসছে, তার মনের ভিতর কি খবর ওটা জাফর আলী বলে দেওয়া শুরু করে দিয়েছে।
জাফর আলী বক্তা একটা আসছে, তার মনের ভিতর কি খবর ওটা জাফর আলী বলে দেওয়া শুরু করে দিয়েছে।
একজনরে বলতেছে তুই কি জন্য আসছস, তোর টাকা পয়সা হারামের টাকা, এখানে কাজ হবে না, চলে যা।
একজনরে বলতেছে তুই কি জন্য আসছস, টাকা পয়সা হারামের টাকা, এখানে কাজ হবে না, চলে যা।
আরেকজনরে বলতেছে তোর ছেলে হবে, যা গৌসুল আজম মাইজভান্ডারীর সদকায় তোকে আল্লাহ একটা সন্তান দিবে।
আরেকজনরে বলতেছে হবে, যা গাউসুল আজম সদকায় তোকে আল্লাহ একটা সন্তান দিবে।
ও গৌসুল আজম পাগলামি শুরু করে দিয়েছে জাফর আলী। আবার গৌসুল আজম জাফর আলীরে ডাক দিল, এ জাফর আলী কি সমস্যা তোর, কি হয়েছে?
আবার গাউসুল আজম জাফর আলীরে ডাক দিল, জাফর আলী কি সমস্যা হয়েছে?
আমার উত্তর বলরামপুরের ভাইয়েরা, মাইজভান্ডার শরীফ সাধারণ কোন পীর বুজুর্গের জায়গা না।
আমার ভাইয়েরা, মাইজভান্ডার শরীফ সাধারণ কোন জায়গা না।
মাইজভান্ডার শরীফ আপনাকে রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, সিএনজি ড্রাইভার, কৃষিকাজ করেন, চায়ের দোকানদার, মুদির দোকানদার, প্রবাসী, আপনি যেই লেভেলেরই হন না কেন, গৌসুল আজম মাইজভান্ডারী এমন পথ প্রদর্শক, আপনার যদি ভালো লাগে জামানার বেমিসাল ওলি আপনাকে বানায়া দিতে পারে।
মাইজভান্ডার শরীফ আপনাকে রিকশাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, সিএনজি ড্রাইভার, কৃষিকাজ করেন, চায়ের দোকানদার, মুদির দোকানদার, প্রবাসী, আপনি যেই লেভেলেরই হন না কেন, গাউসুল আজম মাইজভান্ডারী এমন আপনার যদি ভালো লাগে জামানার বেমিসাল ওলি আপনাকে বানায়া দিতে পারে।
এজন্য ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা বলেছে, এক একজনের কাছে বলেছেন, এক একজনের কাছে গেলে এক একটা পাওয়া যাবে, আর গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে গেলে বলি হয়ে যাবে।
এজন্য ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা বলেছে, এক একজনের কাছে বলেছেন, এক একজনের কাছে গেলে এক একটা পাওয়া যাবে, আর গাউসুল আজম মাইজভান্ডারীর কাছে গেলে ওলি হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বলরামপুরের ভাইয়েরা, আপনারা কি ওলি হইতে চান?
ভাইয়েরা, আপনারা কি ওলি হইতে চান?
মাথাও লারি কয় না।
মাথাও লারি কয় না।
ক হুজুর অলি হলে তো আঙ্গ মুরগির গোস্ত বন্ধ হয়ে যাব।
হুজুর ওলি হলে তো আঙ্গ মুরগির গোশত বন্ধ হয়ে না না, শোনেন, আল্লাহর ওলি হতে পারলে, আল্লাহর বন্ধু হতে পারলে আপনার জীবন দামি হবে।
না না, শোনেন, আল্লাহর ওলি হতে পারলে, আল্লাহর বন্ধু হতে পারলে আপনার জীবন দামি হবে। আর ওলি হওয়ার জন্য এটা আমি চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীতে হুজুর ইমামুল আউলিয়া গাউসুল আজম জিলানী, গাউসুল আজম মাইজভান্ডারী, এই দুই ভাইয়ের মাধ্যমে বিলায়াতের স্রোতধারা কিয়ামত পর্যন্ত চলবে, চলতেই থাকবে।
আর ওলি হওয়ার জন্য এটা আমি চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীতে হুজুর ইমামুল আউলিয়া গাউসুল আজম জিলানী, গাউসুল আজম মাইজভান্ডারী, এই দুই ভাইয়ের মাধ্যমে বিলায়েতের স্রোতধারা কিয়ামত পর্যন্ত চলবে, থাকবে।
বিলায়াত পেতে হলে এই দুইজনের কোন একজনের সাথে আপনাকে কানেক্টিং হতে হবে।
বিলায়েত পেতে হলে এই দুইজনের কোন একজনের সাথে আপনাকে কানেক্টিং হতে হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা, আমি আমাকে বিষয় যেটা দিয়েছে সে কারণে আমি বিষয়ের মধ্যে আছি, কারণ আমি মানুষ জমানোর জন্য মাহফিল করি না।
আমাকে বিষয় যেটা দিয়েছে সে কারণে আমি বিষয়ের মধ্যে আছি, কারণ আমি মানুষ জমানোর জন্য মাহফিল করি না।
কমিটির ভাইয়েরা যেটা বলেছেন ওই হকটা আদায় করার জন্য কথা বলি।
কমিটির ভাইয়েরা যেটা বলেছেন ওই হকটা আদায় করার জন্য কথা বলি।
খাদেমের নাম
খাদেমের নাম
কথা কেন? খাদেমের নাম
খাদেমের নাম
জাফর আলী।
জাফর আলী।
ও গৌসুল আজম, এই জাফর আলী, কি সমস্যা তোমার?
ও গৌসুল আজম। এই জাফর আলী, কি সমস্যা তোমার?
জাফর আলীর চোখ বেয়ে পানি পড়ে।
জাফর আলীর চোখ বেয়ে পানি পড়ে।
হুজুর আমি জানি না পাগলামি কেন করিস।
হুজুর আমি জানি না পাগলামি কেন করিস?
বলে আপনার দেওয়া কলাটাকে কি খাইছে?
বলে আপনার দেওয়া কলাটাকে কি খাইছে?
কথা কয় না, আপনার দেওয়া কলা খাওয়ার পরে ও গৌসুল আজম, আমি জানি না আমার ভিতর কি হয়েছে, আমি যারে দেখি তার মনের খবর আমার কাছে স্ক্যানিং হয়ে যায়।
কথা কয় না। কলা খাওয়ার পরে ও গৌসুল আজম, আমি জানি না আমার ভিতর কি হয়েছে, আমি যারে দেখি তার মনের খবর আমার কাছে হয়ে যায়।
বুঝেন নাই?
বুঝেন নাই?
আমি যারে দেখি তার মনের ভিতর কি চলতেছে এটা আমার জানা হয়ে যায়।
আমি যারে দেখি তার মনের ভিতর কি চলতেছে এটা আমার জানা হয়ে যায়।
মাইজভান্ডারী, আপনার ওই তাবারুক কলা খাওয়ার পরে আমি উপরের দিকে দেখলে আরশ আজিম পর্যন্ত দেখতে পাই। ও গাউসুল আজম মাইজভান্ডারী, আমি জানি না আমার ভিতরে কি হয়ে গেছে। আমার গাউসুল আজম মাইজভান্ডারী বলে এটার নাম হচ্ছে নজর। মাওলা এক নজরে হেরে যারে দিলের পর্দা যায় তার সিরে, মাওলা এক নজরে হেরে যারে দিলের পর্দা যায় তার সিরে, ইলমে লুদুন জারি করে নয়ন ইশারা, ইলমে লুদুন জারি করে নয়ন ইশারায়, ইলমে লুদুন জারি করে নয়ন ইশারায়, ভান্ডারে ভান্ডারে কুদরত দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার বাবা মাওলানা। সুবহানাল্লাহ। আপনারা কি কথাটা বুঝতে পারছেন? তাহলে আমরা অনেক পীর আছে আলহামদুলিল্লাহ মাথার উপর, সবক দিচ্ছে, সবক ফলো করতে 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 ব্যস্ত, চোখ বন্ধ করলে অন্ধকার ছাড়া কিছু দেখে না। আর গাউসুল আজম মাইজভান্ডারের গোলামেরা যেই মাত্র আওলাদ রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে রাত্রবেলায় ঘরের মধ্যে ঘুমায়, ওই রাতেই মদিনার নবীর দিদার হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
এগুলো বলা নিষেধ। মদিনার নবীর দিদার গাউসুল আজম মাইজভান্ডারের গোলামরা হর হামেশা পেয়ে যায়। এটা দয়াল নবীর বড় সাদাকা। জোরে বলুন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ আমার শান্তি প্রিয় আশিক রাসূল ভাই বাবারা, আমি যেই কথা বলতে চাচ্ছিলাম, এই কলা তাবারুক খাওয়ার পরে জাফর আলীর কলবের পর্দা খুলে গেছে। আমার নবী হাদিসে পাকের মধ্যে এলান করে দিয়েছে, আলা ওয়াহিয়াল কলব, এই কলব যদি আপনার উন্নত হয়ে যায় গোটা বডিটা উন্নত, কলব যার উন্নত গোটা বডিটা উন্নত, কলব যার দূষণীয় গোটা বডিটা দূষণীয়। ও বন্ধু, এই কলবের যিনি ডিরেক্টর, কলবের যিনি পরিচালক, মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ওলিদের দরবারে গিয়ে কলব শুদ্ধ করার জন্য মেসেজ দিয়েছে। বর্তমান হুজুর ইমামুল আউলিয়া গাউসুল আজম মাইজভান্ডারীর কদমে গেলে আপনার গোটা বডির পরিবর্তন নয়, আমার গাউসুল আজম মাইজভান্ডারী আপনার কলবের পরিবর্তন করে আপনার কলবকে মদিনা দেখার আয়না বানিয়ে দিবে।
আপনি রসুল দেখতে পারবেন। আর একবার যদি স্বপ্নে দেখেন, বারবার মদিনার নবীকে অবশ্যই জাগ্রত চোখে আমার নবীকে দেখতে পারবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? বুখারী শরীফের একটা হাদিস পড়ুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি ফিল মানামে। অসুবিধা হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে? রাসূল পাক বলছেন যে ব্যক্তি আমাকে স্বপ্নে একবার দেখেছে সে অবশ্যই অবশ্যই জাগ্রত অবস্থায় আমি নবীকে আবার দেখব। ভাইয়ের আমার, এত পয়সা এত প্রভাব প্রতিপত্তি দিয়ে কি হবে যদি রসুল যদি না দেখি? আরে রসুল দেখার জন্য যে নজরের প্রয়োজন ওই নজর পাওয়া যায় গাউসুল আজম মাইজভান্ডারের কদমে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলো হুজুর এত দূরে কেমনে যাব? যেতে হবে না, আপনি আজকে গাউসুল আজম মাইজভান্ডারীকে স্মরণ করে ঘুমান, ঘুমের ঘরে আপনি দেখবেন আপনার সাথে কি চলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আমাদের আল্লামা বাকি বিল্লাহ আজহারি সাহেবদের যে দরবার, গিলাতলা দরবারের যে মুরব্বী বাকি বিল্লাহ আজহারির দাদা যান, ও বাবান্ডারি কেবলা আলম তারে বলছে তুমি আমার দরবারে চলে আসো। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আসছে না, একটা স্লোগান দেন।
নারে তাকবীর, নারে তাকবীর।